কোনো এক ভাই কমেন্টস করেছেন, ম্যাম পুরুষের অন্ডকোষ ঝুলে যাওয়া কোনো সমস্যা কি? ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। কোনো এক ভাই কমেন্টস করেছেন, ম্যাম পুরুষের অন্ডকোষ ঝুলে যাওয়া কোনো সমস্যা কি? ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য। অনেকেই কিন্তু এই প্রশ্ন করে থাকেন, অথবা যখন যৌন অক্ষমতার কোনো চিকিৎসা নিতে আসেন বা পরামর্শ নিতে আসেন, তখনই কিন্তু অনেকেই এই প্রশ্নটাই করেন যে আমার অন্ডকোষ ঝুলে গেছে এবং ঝুলে যাওয়া কোনো সমস্যা কিনা, অথবা অন্ডকোষ ঝুলে যাওয়ার চিকিৎসা সরাসরি নিতে আসেন। এই বিষয়ে আজকে আমি কথা বলবো। আসলে অন্ডকোষ ঝুলে যাওয়া এটা কিন্তু স্বাভাবিক একটা বিষয়। তো এখানে কিন্তু সমস্যা বড় ধরনের না, তবে অন্ডকোষ ঝুলে যায় কি কারণে, এই কারণগুলো বিশ্লেষণ করলে কিন্তু সমস্যা আসে। তো অন্ডকোষ সাধারণত অন্ডকোষের তাপমাত্রা শরীরের তাপমাত্রা থেকে কিন্তু কম থাকে। অন্ডকোষের শরীরের তাপমাত্রা থাকে সাঁইত্রিশ ডিগ্রি আর অন্ডকোষের তাপমাত্রা থাকে তেত্রিশ ডিগ্রি। কি কারণে থাকে কম? কারণ অন্ডকোষের ভিতরে যে বীর্য তৈরি হয় এবং এর ভিতরে যে শুক্রাণু থাকে, যে শুক্রাণুর মাধ্যমে একজন পুরুষ বাচ্চা দিতে সক্ষম, তো সেই শুক্রাণুটা কম তাপমাত্রায় অর্থাৎ ঠান্ডায় ভালো থাকে, আর গরমে এর কোয়ালিটি নষ্ট হয়ে যায় এবং গুণগত মান নষ্ট হয়ে যায়। এই জন্য গরম এই অনেক সময় এই কোয়ালিটি গুণগত মান নষ্ট হয়ে গেলে সেই পুরুষ কিন্তু পুরুষ বন্ধ্যাত্বে পরিণত হয়ে যায়। তো এখন এই যে শুক্রাণু, বীর্য এগুলোর কোয়ালিটি ঠিক রাখার জন্য কিন্তু অন্ডকোষটা শরীরের থেকে কিন্তু নিচের অংশে থাকে, নিচের দিকে থাকে। তো এখন এই যে অন্ডকোষে, আবার অন্ডকোষের ভিতরে বাম পাশের অন্ডকোষের ভিতরে বিশেষ করে ভেরিকোসিল হয়। তো এই ভেরিকোসিল হওয়ার কারণেও কিন্তু অন্ডকোষ ঝুলে যায়। তো অনেক সময় ভেরিকোসিল হয়ে ব্যথা অনুভব হয়। তো এদিকে খেয়াল রাখতে হবে যে এই অন্ডকোষটা কেন ঝুলে গেছে। যদি ব্যথা অনুভব হয় এবং সেখানে একটা কৃমির একটা গুচ্ছের মতো যদি হয়ে থাকে, তাহলে সেটা কিন্তু সমস্যা, তখন দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। হ্যাঁ, সাধারণত অন্ডকোষ ঝুলে যাওয়ার বা গরম হয়ে যাওয়ার পিছনে বিভিন্ন কারণ থাকে। তার মধ্যে যে মেন যে সেটা হলো যে দীর্ঘ সময় গরমের ভিতরে কাজ করা এবং যে আন্ডারওয়্যার ব্যবহার করা হয় সে আন্ডারওয়্যার যদি টাইট হয় বাবা। এখন পুরুষ যে আন্ডারওয়্যার ব্যবহার করে এই আন্ডারওয়্যার যদি টাইট হয় তাহলে ওখানে কিন্তু গরম হয়। তখন দেখা যায় অন্ডকোষের তাপমাত্রা শরীরের তাপমাত্রা থেকে বেশি হয়ে গেছে বা সমান হয়ে গেছে, তখন এটা ঝুলে যায়। আবার দীর্ঘ সময় যদি গরমে কাজ করে, মোটর সাইকেল বা যানবাহনে যদি দীর্ঘ সময় বসে থাকে তাহলে কিন্তু অন্ডকোষ ঝুলে যায় এবং ভেরিকোসিল হলে অন্ডকোষ ঝুলে যায়। সাধারণ গায়ে যদি জ্বর থাকে, তাপমাত্রা বেশি থাকে তাহলে অন্ডকোষ ঝুলে যায়। মেন কথা হলো যে অন্ডকোষের তাপমাত্রা শরীরের তাপমাত্রা সমান হলে বা শরীরের তাপমাত্রার থেকে বেশি হলে তখন কিন্তু অন্ডকোষ ঝুলে যাবে। এখন অন্ডকোষ ঝুলে গেলে আমি পূর্বে বলেছি যে যে শুক্রাণু, এই শুক্রাণু গতি কমে যায় এবং শুক্রাণুর যে কোয়ালিটি, কোয়ালিটিটা নষ্ট হয়ে যায়, ডিএনএ নষ্ট হয়ে যায়। তো এগুলো সাধারণত অন্ডকোষের তাপমাত্রা যখন বেশি হয়ে যায় তখন এটা ঝুলে যায়, ঝুলে গেলে এই সমস্যাগুলো হয়। তাহলে যে আপনারা যে প্রশ্ন করেছেন যে অন্ডকোষ ঝুলে, আবার অনেকে বলে যে অন্ডকোষ ঝুলে গেলে কি সেক্সুয়াল সমস্যা হয় অথবা শুক্রাণু কম তৈরি হয় অথবা শুক্রাণু বীর্য কম তৈরি হয়। আসলে এখানে বীর্য তৈরি হওয়া কোনো ফ্যাক্ট না, বীর্য তৈরি হওয়ার পর ওর ভিতর যে শুক্রাণু থাকে সেই শুক্রাণুর কোয়ালিটি নষ্ট হয়ে যায় এবং অন্ডকোষের ভিতরে ভিতরের যে একটা ওর যে একটা তাপমাত্রা থাকে সেই তাপমাত্রা কমে যায়। তা সাধারণত নিয়মটা হলো যে অন্ডকোষের তাপমাত্রা সবসময় শরীরের তাপমাত্রার থেকে কম থাকবে, তাহলে সেটা একটা চাপের চাপের আকারে থাকে, সেই চাপটা তখন কুঁচকিয়ে থাকে, অন্ডকোষটা তখন সংকুচিত হয়ে থাকে। আর সাধারণত বয়স বাড়ার সঙ্গে সঙ্গে গায়ের চামড়াগুলো যখন ঝুলে যায় তখন অন্ডকোষের যে চামড়া থাকে অন্ডকোষের চামড়া ঝুলে যায়। অনেক বৃদ্ধরা প্রশ্ন করে থাকেন যে আমাদের অন্ডকোষ ঝুলে গেছে, অন্ডকোষ ঝুলে যাওয়ার কারণে কিন্তু হরমোন কমে গেছে বা সেক্সুয়াল অক্ষমতা আসছে, বা অনেকের ধারণা যে সেক্সুয়াল অক্ষমতার কারণে আপনার অন্ডকোষ ঝুলে গেছে। না, আসলে এটা ভুল ধারণা, কারণ বয়স বাড়ার কারণে অন্ডকোষের চামড়াগুলো ঝুলে যায়, চামড়াগুলো ঝুলে গেলে অন্ডকোষ এমনি যে এমনি নিচের দিকে ঝুলে যায়। সেহেতু অন্ডকোষ ঝুলে যাওয়া বড় ধরনের সমস্যা না, যদি ভিতরে ভেরিকোসিল থাকে তাহলে সমস্যা, এবং ঝুলে যদি গরম তাপমাত্রা কমে যাওয়ার বেড়ে যাওয়ার কারণে ঝুলে যায়, তাহলে ওর ভিতরে যে শুক্রাণু, শুক্রাণুগুলোর কোয়ালিটি নষ্ট হয়ে যায়। তো ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।